এই দুই দল একটা বেলাল্লাপনা শুরু করেছে, এই জামায়াত ইসলাম এবং এই বিএনপি। তারা প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে নানাভাবে আওয়ামী লীগের যে শীর্ষ সন্ত্রাসী যারা আছে তাদেরকে শেল্টার দিচ্ছে ভোটের জন্য, এবং তারা মনে করছে বাংলাদেশের জনগণের উপর ভরসা না রেখে এই ধরনের শীর্ষ সন্ত্রাসীদের উপর ভরসা রাখলে তারা নির্বাচনে জিতে যাবে। আপনাদের এই চাওয়াটা কিন্তু আসলে পূরণ হবে না। সুতরাং জনগণের উপর ভরসা রাখেন। নির্বাচনের জন্য এই যে একটা আতঙ্ক আতঙ্ক তৈরি করার মতো পরিবেশ আপনারা তৈরি করছেন, এটা থেকে সরে আসেন। জুলাই সনদের বাস্তবায়নের ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না এবং সরকারকে কোনো ধরনের চাপ দিয়ে ব্ল্যাকমেইল করে জিম্মি করার যে মানসিকতা আপনাদের মধ্যে দেখা যাচ্ছে সেটা করা যাবে না। জাতীয় স্বার্থকে, জুলাই সনদকে আপনাদের যার যার রাজনৈতিক স্বার্থ, যার রাজনৈতিক চাওয়া পাওয়ার ঊর্ধ্বে জাতীয় স্বার্থের জায়গা থেকে এটাকে বাস্তবায়ন করতে দিতে হবে। যদি করতে না দেন তাহলে কিন্তু সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। বাংলাদেশের জনগণ, চোদ্দশো শহীদ ফ্যামিলি এবং আরো যারা আহত আছে তারা আপনাদেরকে এত সহজে ছেড়ে দেবে না। দেড় বছর সময় দিয়েছে আপনাদেরকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের জনগণ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ম্যান্ডেট দিয়েছে।